Agartala তরুণ সংঘ ক্রিকেট কোচিং সেন্টারের পক্ষ থেকে রাজ্যের মহিলা ক্রিকেট প্লেয়ার এবং তরুণ সংঘ ক্রিকেট কোচিং সেন্টারের মেয়েদের হাতে জার্সি তুলে দেওয়া হলো। ক্লাবের পক্ষ থেকে উপস্থিত ছিলেন ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি তপন লোধ সহ অন্যান্যরা।
ভারতবর্ষের ক্রিকেটের ক্ষেত্রে অর্থকড়ি দিকটা সামলানোর জন্য বিসিসিআই কাজ করছে। বিসিসিআইয়ের মাধ্যমে বিসিসিআইয়ের 40-42টা মেম্বার কাজ করছে। ওই মেম্বারগুলির মধ্যে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন একটা মেম্বার। আর ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনও তার যে বডি, তার বডির মধ্যে প্রায় 33টা অর্গানাইজেশনকে মেম্বার করে নিয়েছে। এই মেম্বারগুলো ইনস্টিটিউশনাল মেম্বার, তাদের মাধ্যমে কিন্তু কাজ করছে। আমি এত বিস্তারিত আর যাচ্ছি না, কিন্তু এখানে তরুণ সংঘের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যারা নাকি আন্ডার 13 এবং আন্ডার 15 টুর্নামেন্ট অর্গানাইজ করতো, কোচিং করতো, আজকে তারা ওই উমেন্স লিগে পার্টিসিপেট করার জন্য এগিয়ে এসছে এবং আমি জানি ওরা সার্থকভাবে এটাকে পরিচালনা করবে।